ঝালকাঠিতে পৌর খেয়াঘাটের ইজারা নিয়ে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। এতে করে নদীর দুপারের যাত্রীরা পড়েছেন চরম দুর্ভোগে। রোববার ২০ এপ্রিল সকালে পৌর খেয়াঘাটে মোহাম্মদ শহীদ খলিফা ইজারা তুলতে গেলে বাধা দেওয়া হয়। ঝাড়ু নিয়ে ঘাট দখলে নেয় মাঝিমাল্লাদের স্ত্রী। এতে বন্ধ হয়ে যায় ট্রলার চলাচল। এতে দুই পারের যাত্রীরা দুর্ভোগে পড়েন। পরে পরিস্থিতি শান্ত করতে পৌর প্রশাসন খেয়াঘাটে আসে। জানা যায়, প্রতি বছর শতকরা ১০ ভাগ মূল্য বৃদ্ধিতে মাঝিমাল্লা সমিতি ইজারা নিয়ে ঘাট পরিচালনা করে। এবছর উন্মুক্ত ইজারা আহ্বান করায় মোহাম্মদ শহীদ খলিফা ৯,৫৫,০০০ টাকায় খেয়াঘাট ইজারায় নেন। নিয়ম অনুযায়ী পহেলা বৈশাখ থেকে শহীদ খলিফা ঘাটে ইজারা তোলার কথা থাকলেও মাঝিমাল্লা সমিতির লোকজন তাতে বাধা সৃষ্টি করে আসছে। সকালে শহীদ খলিফা ইজারা তুলতে গেলে মাঝিমাল্লারা নারীদের পাঠিয়ে খেয়াঘাট দখলের চেষ্টা করে। তাদের দাবি, পৌরসভা যে নতুন ইজারা দিয়েছে তাতে হাইকোর্টে রিট করলে স্থগিতাদেশ দেয়া হয়েছে, তাই তারা ঘাটের ইজারা তুলবেন। পৌরসভার নির্বাহী প্রকৌশলী অলোক সমদ্দার জানান, বিধি মোতাবেক কার্যালয়ে ঘাট ইজারা দরপত্র বাক্স উন্মুক্ত করা হয়। সেখানে দরপত্রসমূহ প্রকাশ করা হয়। সর্বোচ্চ ডাকে শহীদ খলিফা ইজারা পায়। নিয়ম অনুযায়ী ঘাটের ইজারা শহীদ খলিফা তুলবেন।